আসসালামু আলাইকুম, বিরামপুর প্রতিদিন ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিরামপুর উপজেলার শাহাদাতপুর গ্রামে। তো এটা হচ্ছে একটা শালবন, ঠিক আছে, চকশিলবন শালবনে একটা আহ, অদ্ভুত গাছের আপনারা এতদিন আহ, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছবি, অনেক ভিডিও ফুটেজ দেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে এই গাছটা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য এখানে এসেছি। তো মূলত এই গাছটার নাম হচ্ছে গিলা গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটি আহ, লতা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে দেখতে একটা মানে অসাধারণ একটা, মানে এখানে আসলে আপনারা অসাধারণ একটা পরিবেশ পাবেন। সেই সাথে আপনারা দেখেন যে গাছটার লতাপাতা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আহ এক কথায় বলতে গেলে অদ্ভুত একটা গাছ, যে গাছটা দেখার জন্য দূর দূরান্ত থেকে পথচারীরা এখানে আসছেন এবং এই গাছের সঙ্গে ছবি তুলছেন। তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান আপনারা আসতে পারেন। আহ, এটা হচ্ছে বিরামপুর উপজেলার আহ, ক্যাটরা পার হয়ে সাদাতপুর গ্রামে আহ, শালবনে এই গাছটি অবস্থিত। তো আমার যারা অডিয়েন্স আছেন আপনাদেরকে বলবো যে বিশেষ করে নিরাপত্তা দিকটা খেয়াল রাখতে হবে। আহ, মেয়েদেরকে যদি এখানে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আহ, পরিবারের কাউকে, গুরুজনকে নিয়ে এখানে আসতে হবে, কেননা যেহেতু এটা একটা শালবন, ঠিক আছে, কারণ নিরাপত্তার কথাটাও চিন্তা করতে হবে। তো চলুন আপনাদেরকে বিস্তারিত এই গাছটা একটু ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি এই গাছের এখানে। তো এখানে উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু এলাকাবাসী আছে, তাদের সঙ্গে কথা বলবো। তো তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই গাছে কিন্তু ফল হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলের, মানে এই গিলা গাছের এই ফলের, এই যে আমার হাতে একটু দেখাও, যে এই ফলের এই যে এই ফলগুলো দিয়ে রান্না করে তরকারি খায়। তো আমরা এটা সম্পর্কে একটু বিস্তারিত এই ভাইয়ের সঙ্গে জানার চেষ্টা করব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, আপনার বাসা কি এখানে?
জি, এখানেই।
আচ্ছা, এই গাছটা কতদিন থেকে এখানে আছে?
এই গাছটার বয়স প্রায় আট বছর।
আচ্ছা, কিছুদিন হলো এই গাছটা ভাইরাল হয়েছে, এখন তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে দেখতে আসছে, আপনাদের কেমন লাগছে?
মোটামুটি ভালো লাগতেছে, অনেক পর্যটক আসে।
তো এই যে গিলা গাছের যে ফলটা আমার হাতে আছে, এই ফলটি মানে কিভাবে খায় আর কি?
এই ফলটা প্রথমত এই খোসাটা ছাড়াতে হবে, ছাড়ানোর পর এর ভিতরের যে মাঞ্জাটা আছে এটা আপনার পানিতে ভিজায় রাখতে হবে। ভিজায় রাখার পর কিছুক্ষণ তারপরে এটা ভালোভাবে পিষতে হবে, বাটতে হবে। বাটার পরে এটা আপনার মাংস দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে এটা রান্না করলে সেটা ভালো হয় খেতে।
আচ্ছা, আপনারা খেয়েছেন?
একটু তিত, হ্যাঁ খেয়েছি।
ধন্যবাদ আপনাকে। তো এইখানে যে দূর দূরান্ত থেকে আহ, পথচারীরা আসছে বা অনেক জায়গা থেকে দর্শনার্থী এই গাছটি দেখতে আসছে, তো এইখানে কি কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত বা এমন কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা এখনো ঘটেনি বা হয়নি বা হবেও না আশা করা যায়।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি মনে করি দর্শক আসুক, দেখুক, তাতে আমাদের অনুভূতিটা আরো বাড়বে, ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি যে এই গাছটিকে কেউ কেউ ভৌতিক গাছ বলতেছে, ভৌতিক কোনো কিছু ব্যাপার আছে নাকি?
না না না, এটা কোনো কিছু না, এটা আমাদের নিজস্ব রোপণ করা গাছ। যেমন এই যে বীজ দেখতেছেন, এই বীজটা আমরা রোপণ করছি, এখান থেকে এই গাছটা হয়েছে।
আচ্ছা, এই গাছটি কে রোপণ করছিল বলতে পারবেন?
এটা আমার শ্বশুর গাছ ছিল।
আপনার শ্বশুর গাছ ছিল।
জি,
আহ, তারপর আস্তে আস্তে এই গাছটি প্রায় এগারো বছর হয়ে যাচ্ছে, এমন হয়ে গেছে।
এটা এরকম হয়ে গেছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে প্রাথমিক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।